Double decker root bridge complete হওয়ার পরে আমরা বেরিয়ে পড়ি Shnongpdeng ক্যাম্প সাইটের উদ্দেশ্যে, কারণ আজকের রাতটা ছিল আমাদের টেন্টে থাকার এবং ক্যাম্পিংয়ের প্ল্যান। তো সেই মতো আমরা ওখানে পৌঁছোই এবং আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে আসে। যে টেন্ট সাইটে আমাদের বুকিং করা ছিল সেখানে খুব একটা লাইটের ব্যবস্থা ছিল না। তো আমরা ধীরে ধীরে আমাদের যে যার টেন্টের সামনে পৌঁছে যাই এবং আমরা এই টেন্টগুলোর মধ্যে এক একটি টেন্টে তিনজন করে ছিলাম। টেন্টে পৌঁছে আমাদের প্রথম কাজ ছিল যে যার ব্যাগপত্র রেখে ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা এবং কাঠের টুকরো খুঁজে বের করা। তো আমরা এদিক ওদিক থেকে কাঠের টুকরো জোগাড় করতে থাকি এবং সে কাঠের টুকরো জ্বালিয়ে আমরা সবাই একসাথে একই জায়গায় কিছুটা সময় কাটাই। সেই রাতটি ছিল পূর্ণিমা এবং আংশিক চন্দ্রগ্রহণ, তো দুটো একসাথে আমরা দেখতে পাই। তো সেই রাতের অভিজ্ঞতা অন্যরকমই ছিল। পরের দিন সকালবেলা ঘুম ভাঙার পর টেন্ট থেকে বেরিয়ে আমি চোখের সামনে এরকম একটা সুন্দর ভিউ পাবো আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। মানে সে এক আলাদাই অনুভূতি, মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি। চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই পাহাড় পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়গুলির মধ্যে রয়েছে ডাউকি বা উমঙ্গট নদী, যার ধারে বসে তুমি ঘন্টার পর ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারবে। এই যে টেন্টগুলো দেখতে পাচ্ছি তোমরা, এই টেন্টগুলোতে কাল রাত্রে আমরা ছিলাম। যদি মনে হয় যে অসুবিধা হবে, খুব একটা অসুবিধা হবে না, তোমরা থাকতে পারবে। আমি এসেছি তো অক্টোবর মাসে, তো অক্টোবর মাসে অতটা ঠান্ডা থাকে না। নর্মালি যেটুকু ঠান্ডা থাকে সেটুকু ঠান্ডার জন্য ব্যবস্থা ওখানে থাকে। একটা ব্ল্যাঙ্কেট, একটা বালিশ এনাফ। অনেক মানুষ রয়েছে, আমার আমার বন্ধুরাও রয়েছে এখানে। তো একবার হলেও এখানে আসা উচিত, এই অ্যাটমসফিয়ারটা, এই ফিলটা নেওয়া উচিত। তো তোমরা চাইলে এখানে boating ও করতে পারো। পার বোট আটশো থেকে হাজার টাকা ওরা চার্জ নেয় এবং প্রত্যেকটি বোটে দুই থেকে তিনজন ওরা অ্যালাউ করে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে থাকছে ডাউকি নদীর গল্প এবং এশিয়ার সবচেয়ে পরিষ্কার একটি ছোট্ট গ্রামের গল্প। তো আজকের মতো।
खत्म, bye bye, tata, good bye, गया।